ভূঁইয়া ভাই, এই গরু কার?
গরু আমার ভাই
ইয়া, কয়টা গরু আছে আপনার?
দুটা।
এই নিজে পালেন না?
জি জি,
ইয়া, এই যে কি খাওয়ান এগুলাকে?
এগুলা খড় ভুসি রাব, তারপর আপনার কাঁচা ঘাস বেশি, আমার নিজের খেত আছে, খেতে থেকে কাঁচা ঘাস আনিয়ে খাওয়াই।
কত কতদিন পালছেন এগুলা?
ছয় মাস।
কেমন হইতে পারে এগুলা দাম, কেমন বিক্রি করবেন বা একটা আইডিয়া যে ক- কত হলে বিক্রি করবেন? গরুগুলা তো অনেক সুন্দর মোটা তাজা দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ।
জি ভাই, এখানে তো দুইটা দুই রকম, একটা বড় একটা ছোট।
জি।
হয়তো বড়টা মনে করেন মোটামুটি চাইলে মনে মোটামুটি দুই লাখ, আপনার অত দশ কম হলে ছেড়ে দেবো ওটা। আর এটা হলো আপনার এক লক্ষ সত্তর, দাম চাইলে তো আশি।
আচ্ছা, এইবার কি আপনি কোনো বাজারে গেছেন বা আহ, এ, দেখছেন যে বাজারের গরুর দামের কি অবস্থা?
না, বাজারে আমি যাইনি, বাজারে
আইডিয়া আইডিয়া নেন নাই না?
না না আজ নিয়ে। তবে আমি সবসময় আমি তিন বছর ধরে পালি, তিন বছর ধরে বাজারে বিক্রি করি, কোনো বেকারি তো না, গৃহস্থ থেকে মানে আমি বাজারে নেওয়ার সাথে সাথে আমার গরু নিয়ে যায়।
এই আহ, গরু বিক্রি করে আপনি কি লাভবান না ক্ষতিগ্রস্ত?
আল্লাহ দিলে আমি আছি লাভ, মানে কোনো লস নেই।
লস নাই না?
আর আমার এমন কোনো আমি কাস্টমার দিকে গরু পালি না, আমার ব্যবসা আছে, পাশাপাশি আমি এটাকে শখে পালি।
আচ্ছা।
মোটামুটি পঞ্চাশ হাজার টাকা খরচ জায়গা, কথা বুঝছেন? পঞ্চাশ হাজার টাকা খরচ জায়গা। আমি গরুটি পালি শুধু শখের কারণেই, কারণ আমি প্রতি বছর আমি দুইটা করে পালি, বেশি না, মানে প্রত্যেক বছর আমি দুইটা করে পালি, দুইটা করে আমি বাজারে বিক্রি করি। আমার গরু বাজারে নিলে আমি দামও কম লাগে না, মানে গৃহস্থ হয়ে কয় ভাই কত দিতাম, আপনি কন কত দেবো গরু নিয়ে। দাম উঠছে মোটামুটি, মানে বেকারি দেখছিল, বেকারি বলছে যে চারিতে ভাঙ্গে ব্যস্ত হবে দোনোটা, চারিতে ভাঙ্গে কত ওটা বড় নাই।
একটা কত করে বলছে? এটা কত বলছে? সামনেটা কত বলছে?
এটা সামনেটা মোটামুটি এক লাখ সত্তর হলে আমি ছেড়ে দেবো।
এক লাখ সত্তর হলে ছাড়বেন। আর যেটা পরেরটা
হ্যাঁ, আর আর ওইটা বড়টা যেটা, এটা মোটামুটি ধরো না নব্বই, নব্বই হলে আমি সামনে এক লক্ষ
এক লক্ষ নব্বই আর এক লক্ষ সত্তর হলে ছাড়বেন।
হ্যাঁ সত্তর। জি জি, আমার ওইটা এটা ঘরের ভিতর থেকে গরু বোঝা যাচ্ছে না, বাহির গেলে গরু দেওয়া যায় অনেক বড়, অনেক বড়।
না, সুন্দর, এই গরুগুলো অনেক সুন্দর। আহ দর্শক, আমরা জানতে পারলাম আমাদের এই কুমিল্লা জেলা তিতাস উপজেলা ছয় নং ভিটিকান্দি ইউনিয়নের আহ, দুলারামপুর একবার রাস্তার বেড়িবাঁধের পাশে কিন্তু আহ, ভূঁইয়াভাই কিন্তু এই গরুগুলো বিক্রি করবে। আর এগুলো তিনি নিজে আহ, জমির ঘাস, আহ, জমি চাষ করে ঘাস চাষ করে কিন্তু এগুলো খাওয়াচ্ছেন। আহ, অনেকটাই আহ, ভালো মানের গরু যা আমরা দেখতে পেয়েছি। এই গরুগুলো যারা নিবে তারাই লাভবান হবে। গৃহস্থের নিকট থেকে নিলে অনেকে লাভবান হয়, কারণ এই গরুগুলো আহ, তাহার নিজের পরিশ্রমে আহ, দিয়ে লালন পালন করা।